আমরা চেষ্টা করবেন, সমাজে মান্যগণ্য অনেক ব্যক্তি এখানে আছেন, বাজারে মাহফিল যেহেতু, আমরা স্বর্ণের পরিবর্তে রূপা ব্যবহার করার চেষ্টা করুন। কারণ কোরআন হাদিসের ভিতরে প্রত্যেকটা জায়গায় ফিদ্দা ওয়া জাহাব ওয়া জাহাব ওয়া ফিদ্দা, অর্থাৎ স্বর্ণ রূপা দুইটার কথাই কিন্তু একসাথে এসেছে। রসুল বলেছেন দিনার অথবা দিরহাম দিয়ে তোমরা তোমাদের কাবিন ক্লোজ করো, শেষ করো। দিনার মানে হচ্ছে স্বর্ণ আর দিরহাম মানে হচ্ছে রূপা। আপনি এক ভরি স্বর্ণ কিনতে গেলে আপনার দুই লক্ষ নয় হাজার টাকা, ঠিক এই এক ভরি স্বর্ণের টাকা দিয়ে আপনি একশো ভরি রূপা কিনতে পারবেন। আপনি স্ত্রীকে গলার হার বানাতে পারবেন, নাকফুল বানাতে পারবেন, কানের জিনিস। স্ত্রী বলবেন না আমি স্বর্ণ চাই, স্বর্ণটা বর্তমানে রিস্কের মধ্যে আছে। দেখুন আমার মা বোনরা স্বর্ণ কিনলেও কিন্তু বর্তমান সময়ে স্বর্ণ পড়তে পারছে না। বলবো কিন্তু তোমার না চেইন আছে কোথায়, রাস্তাঘাটে বের হওয়া যায় না। দুই লক্ষ নয় হাজার টাকা চেনটা যদি টান দিয়ে নিয়ে যায়, অনেকে যারা ঘরের ভিতরে স্বর্ণ ঢুকে রাখে এরা কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছে, কোন দিন জানি চুরি হয়, কোন দিন ডাকাতি হয়। আপনি চেষ্টা করুন, বর্তমান অলংকার কিন্তু অলংকার নাই, অলংকার থাকার কথা বডিতে, গলাতে, কানের দুল, কানের ফুল, কিন্তু বডি এখন অলংকার চয়ে গিয়েছে লকারের ভিতরে, এখন ঢুকে তালা মারা দিতে হচ্ছে। এই জন্য আমরা চেষ্টা করুন বিয়েকে যত সহজ করা হয়। যে সন্তান পাঁচ ভরি স্বর্ণ দিয়ে বিয়ে করতে হবে, এ চল্লিশ বছরে বিয়ে করতে পারবে কিনা মধ্যবিত্ত ফ্যামিলি আমার সন্দেহ। কারণ পাঁচ ভরি স্বর্ণের দাম কিনতে হলে অন্তত পক্ষে আমাদেরকে এগারো লক্ষ টাকা খরচ করতে হবে। এই জন্য আমরা চেষ্টা করব, জামিয়া থেকে অসংখ্য আলেম ওলামা এটা নিয়ে আলোচনা করেছেন, আমরা চেষ্টা করব ভবিষ্যৎ প্রজন্ম যাতে করি স্বর্ণের পরিবর্তে রূপা বেশি ব্যবহার করে। স্বর্ণ যখন কিনা বন্ধ করে দিবেন, যেমন ডিম না কিনলে, মাছ না কিনলে আস্তে আস্তে পচে যাবার দাম কমবে, স্বর্ণ কিনতে না কিনতে না কিনতে একদিন যেমন স্বর্ণের অবস্থান ডাউন চলে আসবে, তখন আবার স্বর্ণের দিকে ফিরে যাবো। এই জন্য স্বর্ণের পরিবর্তে রূপার প্রচলন আমাদের সমাজে হোক, আমরা সকলে চাই কি চাই না? একটু দুই হাত তুলে বলেন চাই কি না? আজকের যুবকরা তো বড্ড খুশি, এক লাখ টাকার ভিতরে বিয়ে করে ফেলবো মাশাআল্লাহ, রূপা দিয়ে রাব্বুল আলামিন কবুল করবেন। কারণ স্বর্ণটা নারীর জন্য যদিও সুন্দরী সুন্দরতম পরিবেশন তৈরি করছে। হযরত আদম সফিউল্লাহ সাড়ে তিনশো বছর কেঁদেছেন, মা হাওয়া আলাইহিস সালাম বলে আমিও সাড়ে তিনশো বছর কেঁদেছি। আদম সফিউল্লাহ চোখের পানি যেইখানে যেইখানে পড়েছে কিয়ামত পর্যন্ত আল্লাহ ওইখান থেকে একটা একটা খেজুর গাছ উৎপন্ন করবেন। জোরে বলে সুবহানাল্লাহ। আর মা হাওয়া আলাইহিস সালামের চোখের পানি যেইখানে যেইখানে পড়েছে রব্বুল আলামিন সেইখান থেকে দুইটা জিনিস আবিষ্কার করবেন। এক নম্বরে জমিনে যেখানে পড়েছে ওইখান থেকে স্বর্ণ উৎপন্ন করবেন, আর সাগরে যেখানে পড়েছে ওইখান থেকে মণিমুক্তা উৎপন্ন করবেন। জোরে বলে সুবহানাল্লাহ। আর হাওয়া আলাইহিস সালামের চোখের পানি যেইখানে পড়েছে কিয়ামত পর্যন্ত ওইখান থেকে আমার আল্লাহ মেহেদি গাছ উৎপন্ন করবেন। এই জন্য মেহেদি মহিলার জন্য দেওয়া জায়েজ, পুরুষের জন্য জায়েজ নাই। পুরুষ দিতে পারলে সর্বোচ্চ তার দাড়ির মধ্যে দিতে পারবে অথবা চুলের মধ্যে খেজাব হিসেবে দিতে পারবে। আর একজন নারী স্বর্ণ ব্যবহার করতে হবে, পুরুষ ব্যবহার করতে পারছে না, কারণ এই স্বর্ণটা আবিষ্কার হয়েছে মা হাওয়া আলাইহিস সালামের চোখের পানি দ্বারা। এই জন্য নারীদের জন্য স্বর্ণকে আল্লাহ নির্ধারণ করেছেন। এটা জবান খুলে বলে সুবহানাল্লাহ। আমরা চেষ্টা করব যারা বিত্তশালী আছি স্বর্ণের পরিবর্তে রূপা ছড়িয়ে দিন, সমাজ পরিবর্তন করুন, যুবকদেরকে অল্প সময় বাইশ তেইশ পঁচিশ বছরের বয়সে বিবাহ করে জেনা থেকে আল্লাহ তাদেরকে সেট করে জান্নাতে হুর গেলমানদের সাথে বসবাস করে আল্লাহ তৌফিক দান করে। সবাই জবান খুলে বলি আমিন। বাড়তি দুই মিনিট কথা বলে ফেলছি, আপনি কি আমার উপর রাগ করেছেন? হয়তো চেয়ারম্যান মহোদয় আছে তো, তিনি তো সমাজের জিনিসগুলো বাস্তবায়ন করার চেষ্টা করতে পারবেন। রব্বুল আলামিন তিনাকে মৃত্যুর আগ পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের ঝান্ডা হাতের মধ্যে নিয়ে কবুল করুক। সবাই জবান খুলে বলি আমিন। আমরা একটু জিকির করব, জিকিরের মাধ্যমে তাবারকগুলো হাতে দেওয়া হবে। তাবারক নিয়ে কি মুনাজাত ছাড়াই কি আপনারা চলে যাবেন? আমরা মুনাজাত।